বিএসএফ ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে, সিতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। বিএসএফ মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে বিএসএফ, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে বিএসএফের হাতে।
গতকাল বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় বিএসএফ ও বাংলাদেশের জনগণের মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করে ভারতের অবৈধভাবে কাঁটাতারের বেড়া নির্মাণকে কেন্দ্র করে। আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেই ভারত মাঝে মাঝে এ ধরনের কাজ করে থাকে। যে কোনো আইন লঙ্ঘন করা, প্রতিবেশী দেশকে ঠকানো, পাগলের মতো প্রলাপ করাই যেন ভারতের কাজ। এতদিন ভারতের সকল কর্মকাণ্ডকে প্রশ্রয় দিলেও এবার আর চুপ করে নেই বাংলাদেশের জনগণ।
ওরা ওদের জায়গায় থাকবে, আমরা আমাদের জায়গায় থাকবো। কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে, অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে, কেন দিবে তারা তার ভাড়া?
এই যে যেটা ভারতের সীমান্ত আছে, এখান থেকে তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে।
তোমাদেরও ধন্যবাদ।
গতকাল যে ঘটনাটা, গতকাল সকালে ফেন্সিং তৈরিকে নিয়ে কালকে ঝামেলা শুরু হয়। ভারত বাংলাদেশের যে ইন্টারন্যাশনাল বর্ডার, সেখানে বিএসএফ এবং বিজিবির মধ্যে ফেন্সিং তৈরি করাকে নিয়ে গন্ডগোল। মূলত ভারত যখন সেখানে ফেন্সিং তৈরি করতে শুরু করে, বাংলাদেশের বিজিবি এবং বাংলাদেশের এক থেকে দেড়শো মানুষ এসে সেটা বাধা দেয় এবং বিএসএফ গ্রামবাসীকে সতর্ক করতে বলে। এবং গ্রামবাসী যেটা বলতে চাইছে যে আমাদের জন্য বিএসএফ বলিদান দিচ্ছে, আমাদের জন্য রদ রাত বৃষ্টি ঝড় সবসময় বিএসএফ তৈরি, আমরা তাদের রক্ষা করতে এবং আমরা তাদের সাহস যোগাতে আমাদের নিজের দেশের মাটি, নিজের রাজ্যের মাটি, নিজের গ্রামের মাটি মাটিতে আমরা কি করব সেটা বাংলাদেশকে কেন বলবো? আমরা সেইখানে গিয়ে তার বেড়া তৈরি করার জন্য বাংলাদেশের অনুমতির কেন প্রয়োজন হবে? সেক্ষেত্রে ভারত গতকাল বিকেলবেলা গ্রামবাসী গিয়ে তাদের তাড়া করে এবং বাংলাদেশের বিজিবি এবং বাংলাদেশ বাহিনী, লুঙ্গি বাহিনী, তারা কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। আজকে সকালে আবার নটা থেকে কাজ শুরু হয়েছিল। আজকে তারা চেঁচামেচি করেছিল, কিন্তু আজকে কাজ হয়েছে, সেখানে তার বেড়ার কাজ হয়েছে। তো আমরা সে বিএসএফ এর পাশে এবং ভারত সরকারের পাশে আমরা সবসময় ঐক্যবদ্ধভাবে লড়বো।
এবং আমি তো শুনলাম আমি তো শুনলাম স্থানীয় স্থানীয় সেনাবাহিনী তৈরি করার কথাও তুমি বললে।
আমরা প্রয়োজনে গ্রামবাসীরা মিলে
তোমরা সবাই স্থানীয় সেনাবাহিনী তৈরি করে বললে যে বিএসএফ এর কাজ বিএসএফ করবে, কিন্তু আমরা আমরা কি বসে বসে দেখবো, আমরা কি মুড়ি খাবো?
অবশ্যই
এটাই এটাই স্পিরিট হওয়া উচিত।
অবশ্যই অবশ্যই আমাদের আজ গত দুই দিন ধরে আমাদের দশ বছর পাঁচ বছরের বাচ্চারাও লাঠি নিয়ে যাচ্ছে, কাঁটা নিয়ে যাচ্ছে। আমরা দুদিন ধরে গিয়েছি, আমরা সেখানে আমরা বিএসএফ কে বলেছি, বিএসএফ আমাদের নিষেধ করেছে ওখান থেকে যে তোমরা চলে যাও, তোমরা থাকিও না, থাকতে হবে না তোমাদের। কিন্তু আমরা বলেছি না, আপনাদের আগে আমরা ফার্স্ট লাইন অফ ডিফেন্সে আমরা লড়বো, আমরা লড়াই করব, দেশের হয়ে আমরা লড়বো, আপনাদের সঙ্গে থাকবো, তার বেড়া তৈরি করব। কেন তার বেড়া হবে না? আমরা এই কাজটুকু করেছি, আমরা এগিয়ে গিয়েছি এবং প্রতিদিনই যাব।
প্রতিদিনই যাবে, বড় কথা বলছো। আমি ঝন্টু বড়াইকের কাছে যাব। ঝন্টু বড়াইক এবং সন্ময় বন্দ্যোপাধ্যায় দুজনের অল্প অল্প করে প্রতিক্রিয়া এই মুহূর্তে নেব, যতক্ষণ না বাংলাদেশের অতিথিরা আমাদের সাথে যুক্ত হন।
অবশ্যই।
ঝন্টু বড়াই, এই স্পিরিটটাই বোধহয় প্রথম ধাপের লড়াইটা আমাদের জিতিয়ে দিল।
এটাই ভারত,
সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারে এক এক শূন্য।
এবং এটাই ভারত, এটাই বরাবর। এটা যখন ব্রিটিশ কলোনি ছিল তখনই ভারতীয়রা ব্রিটিশদের পাশে থেকে দেশাত্মবোধকতা দেখিয়েছে, ব্রিটিশদের বিরুদ্ধে গিয়ে করেছে, স্বাধীনতার পরে বারবার প্রমাণ করেছে। আমি দুটো অ্যাসপেক্টে বলি, দেখো, সদ্য ওইসব বর্ডার যেটা পোরাস বর্ডার, জন বহুল বর্ডারগুলো বাংলাদেশের আটটা জেলা উত্তরবঙ্গ, যে আটটা জেলার মধ্যে উনিশশো সাঁইত্রিশ কিলোমিটার বর্ডার, অর্থাৎ এইট্টি পার্সেন্ট টোটাল ওয়েস্ট বেঙ্গলের সাথে যে বর্ডার, তার প্রায় সবটাই পরে হচ্ছে নর্থ বেঙ্গলে। এখানে কিন্তু কুড়ি শতাংশ এখনো পর্যন্ত অরক্ষিত। এখানে দুটো অ্যাসপেক্ট বুঝতে হবে। মমতা ব্যানার্জি যখন ক্ষমতায় আসে তার দু বছরের মাথায় ইউপিএ সরকার একটা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটা গোপন রিপোর্ট প্লেস করে স্টেট গভর্নমেন্টকে এবং সতর্ক করে যে সিরাজউদ্দৌলা যে তিনটি রাজ্য নিয়ে যে মুর্শিদাবাদকে কেন্দ্র করে যে একটা ইয়ে চালাতো, নবাবী চালাতো, সেই পাটটাকে ধরে নিয়ে বৃহত্তর মোগলিস্তান গঠনের একটা ওপেন একটা ব্লুপ্রিন্ট তৈরি হয়েছে। এটার কেন্দ্র হয়েছে মালদা মুর্শিদাবাদ। এই যে মালদা বা মুর্শিদাবাদে কেন ফেন্সিংয়ে বাধা, খেয়াল করতে হবে। এটা কিন্তু আন্তর্জাতিক নিয়ম মেনে একশো পঞ্চাশ গজ যে ছেড়ে নোম্যান্স ল্যান্ড ছেড়ে যে বর্ডারটা কাজ করতে হবে সেটা স্বীকৃতি নেওয়া হয়েছে বা বাংলাদেশের বর্ডার সিকিউরিটি ফোর্সের সাথে আলোচনা হয়েছে। আপাতত ফেন্সিংয়ের কাজ করার পরে দুদিন বন্ধ ছিল কোনো একটা কারণে, তারপরে আবার শুরু হয়েছে। এই যে হুজ্জতিটা, প্রথম তো আন্তর্জাতিক নিয়ম, র্যাডক্লিফ লাইনের নিয়ম, র্যাডক্লিফ লাইনের নিয়ম এবং উনিশশো পনেরো দু হাজার পনেরো সালে হাসিনা সরকার থাকাকালীন ভারতের সাথে যে চুক্তি হয়েছিল সীমান্ত সুরক্ষার, যেটা স্টেট গভর্নমেন্ট জমি দেয়নি বলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আটকে ছিল, সেই কোনোটাই কিন্তু ভারত লঙ্ঘন করেনি। আজকে যে এত বড় ঘটনা, এটার পিছনে পলিটিক্যাল কারণ আছে। এই যে বৃহত্তর মোগলিস্তানের যে ব্লুপ্রিন্টটা, যে খেজুরে হুজুররা ওখানে করছে বহুদিন ধরে এবং মমতা ব্যানার্জি সরকার দেখেও না দেখার ভঙ্গিমায় আছে, খারিজি মাদ্রাসার আড়ালে একের পর এক এই পোরাস বর্ডার, যেটা আমরা একটা কাজ করতে গিয়েছিলাম এবার ভারত সরকারের একটা পলিসি পার্ট হিসেবে, তুমি কল্পনা করতে পারবে না এই মুহূর্তে মাদ্রাসা বোর্ড পশ্চিমবঙ্গের, তাদের কাছে সুনির্দিষ্ট কোনো রিপোর্ট নেই কত শত খারিজি মাদ্রাসা চলছে, অর্থাৎ অনুমোদনহীন। খারিজি মানে বাহির, বহির, যার কোনো অনুমোদন থাকে না। কেন, কিভাবে চলছে, কোনো রকম কিছু নেই। মনে আছে তোমার, বুদ্ধবাবু নিজে স্বীকার করেছিল সীমান্তে খারিজি মাদ্রাসাগুলো জঙ্গিদের ট্রেনিং সেন্টার।
এবং এই এই জায়গাতে ঝন্টু বড়াই, এই জায়গাতে লড়াইটা এখন আমি আমি ঠিক সেই জায়গাতে, সাদ্দাম হোসেন এই মুহূর্তে রয়েছেন, সাদ্দাম হোসেনের কাছে যাবো, কিন্তু সন্ময়দা আপনিও রয়েছেন এই মুহূর্তে। লড়াইটা সন্ময়দা আমরা হয়তো প্রত্যেকেই মানে বিবিধের মাঝে দেখো মিলন মহান সত্যি যে বলা হয় সত্যি তাই, মানে আজ যদি এই চাচাজানরা যদি সত্যি কলকাতা ছাড়ুন মালদা আক্রমণ করতে আসে, মালদার কাছাকাছি যদি চলে আসে তারা, আমরা কি বসে বসে লড়াই করব না আমরা মুড়ি চানাচুর খাবো? তৃণমূল তৃণমূলের পার্টি অফিসে থাকবে, বিজেপি বিজেপির পার্টি অফিসে, আর সিপিএম সিপিএম এর পার্টি অফিসে, আমরা তো সবাই যাবো একসাথে।
না দেখো ময়ূখ, আমি একটা আমি একটা কথা খুব স্পষ্ট বলি, সেটা হচ্ছে মোহাম্মদ ইউনূসের ভারতবর্ষের সম্বন্ধে সবথেকে কনফিডেন্সের জায়গা হচ্ছে পশ্চিমবঙ্গের নবান্ন, সেখানে যিনি বসে আছেন তিনি তাঁদের প্রতি উদার। আমি এ কথাটা কেন স্পষ্টভাবে বলছি, তার কারণ আমি যখন পলাশ মণ্ডলের বক্তব্য শুনছি, তার পলাশ মণ্ডলের বক্তব্য শুনছি,
পীযূষ পীযূষ মণ্ডল,
পীয়ূষ পীয়ূষ
পীযূষ মণ্ডলের বক্তব্য শুনছি, ঠিক সেই সময় দাঁড়িয়ে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী দোসরা জানুয়ারি চারটে ছোট্ট ছোট্ট লাইন আমি একটু কোট করছি ময়ূখ তোমার কাছে, যেখানে পরিষ্কারভাবে বাবলা সরকারের হত্যা সংক্রান্ত ব্যাপারে প্রকাশ্য এতে যখন তার তার মিটিং চলছিল তার মধ্যে বললেন এসপি আছেন, এসপি সীমান্ত নিয়ে ব্যস্ত থাকলে জেলার উন্নয়ন কিভাবে হবে, the attitude of the government is reflected there. অর্থাৎ এসপি সীমান্ত নিয়ে নজর দিয়েছেন, সেই জন্য সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীর পছন্দ নয়, প্রকাশ্য তার মিটিংয়ে বলে দিলেন। দ্বিতীয় হচ্ছে বিএসএফ রাজ্যে টেরোরিস্ট ঢোকাচ্ছে, ঠিক এই ল্যাঙ্গুয়েজটা বলেছেন, তুমি যদি মনে করে দেখো।
একদম
তৃতীয় হচ্ছে যে বিএসএফকে পীযূষরা বলছেন যে স্যালুট, যে যাদের জন্য যারা যারা এইভাবে প্রাণ দিয়ে লড়াই করছেন সেইখানে দাঁড়িয়ে বিএসএফ নাকি রাজ্যে টেরোরিস্ট ঢোকাচ্ছে। তিন নম্বর যে পয়েন্টটা আমি তোমাকে উল্লেখ করবো, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন B S F is torturing women, why we are not protesting. Piyush সেখানে বলুন যে গ্রামাঞ্চলে গিয়ে মহিলাদের ওপর বিএসএফ অত্যাচার করছে, এই অভিযোগ যখন রাজ্যের মুখ্যমন্ত্রী নিচ্ছেন তখন স্পেসিফিক উদাহরণ দিন, ওই গ্রামে ওই মহিলার ওপর অত্যাচার হয়েছে, তার পুলিশ রয়েছে, তাকে দিয়ে অ্যারেস্ট করতে পারে, অথচ একটা ফেক অ্যানাউন্সমেন্ট করে দিলেন যাতে মোহাম্মদ ইউনূসের সরকারের কনফিডেন্সটা বিল্ড আপ হয়। আর চতুর্থ যে বক্তব্যটা খুবই ইম্পর্টেন্ট, একটু ভালো করে খেয়াল করো, goons are entering India on an understanding with B S F. আচ্ছা, এই goons are entering India on an understanding with B S F, B S F এর সঙ্গে চুক্তি করে ওদেশের ক্রিমিনালরা এই রাজ্যে এই রাজ্যে ঢুকছে তৃণমূলকে হেয় করার জন্য। আচ্ছা, পীযূষের বক্তব্যের সঙ্গে এই কথাগুলো কি কোনো মিল আছে? একদম সীমানায় দাঁড়িয়ে আজকে যে যুবকরা যে লড়াই করলে, তুমি যাকে ময়ূখ যাতে স্যালুট জানালে, সেই সেই যুবকদের কথার সঙ্গে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর কোনো কোনো কথার কোনো মূল্য আছে? এখানেই তো ভারতবর্ষের সমস্যা। আমি বলছি ভারতবর্ষের দীর্ঘ বাংলাদেশের সঙ্গে একাধিক রাজ্যের সীমানা আছে, ত্রিপুরা আছে, আসাম আছে, মিজোরাম আছে, মণিপুর আছে, একাধিক রাজ্যে রাজ্যে সীমানা আছে, কিন্তু অনলি ওয়েস্ট বেঙ্গল যে পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র রাজ্যের একটা সরকার বিলং করছে যে সরকারের প্রতি মোহাম্মদ ইউনূসের কনফিডেন্স আছে, যার জন্য বাংলাদেশের ওই বিজিডি বলুন, বাংলাদেশের যে ওই জামাত রাজাকার বাহিনী যারা এসে সীমানায় দাঁড়িয়ে সীমানার কাঁটাতার দেওয়ার আটকানোর চেষ্টা করছিলেন, আলটিমেটলি তারা জানেন যে এই পশ্চিমবঙ্গে যে সরকারটা রয়েছে সেই সরকার অনেক বেশি মানে ফ্লেক্সিবল।